সরকার কতটুকু ছাড় দিবে এ বিষয়ে একটা নতুন ইঙ্গিত পাওয়া গেছে দর্শক, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এইগুলোর মধ্যেও জামাত বিএনপিকে সুযোগ হিসাবে কাজে লাগাতে হবে। ওবায়দুল কাদের এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, কতটুকু ছাড় দিবে। যেমন আমরা বলি যে এই সরকার আপাদমস্তক দুর্নীতিবাজ, আমরা বলি ক্লেপ্টোক্রেসি, এর মানে চোরতন্ত্র। পুলিশকে প্রতিষ্ঠান হিসেবে অনেকে দুর্নীতিগ্রস্ত সংগঠন বলে, যদিও পুলিশের মধ্যে অনেক ভালো লোক রয়েছে, কিন্তু সিস্টেমটা এমন অনেকটা স্ট্রাকচারাল দুর্নীতি। তখন এই বিষয়ে সরকার দায় নিতে চাচ্ছে না বা স্বীকার করছে না, মেনে নিচ্ছে না যে আসলেই পুলিশ সামগ্রিকভাবে দুর্নীতিগ্রস্ত। বরং সরকারের বক্তব্য যে ব্যক্তি দুর্নীতি করতে পারে, ব্যক্তির বিরুদ্ধে আপনারা বলেন। এর মানে কোনো ব্যক্তি পুলিশের দুর্নীতি যদি আমরা খুঁচিয়ে বের করতে পারি, আমাদের ইনভেস্টিগেটিভ জার্নালিজমে যদি বের হয় ব্যক্তি পুলিশের দুর্নীতি, সেটা নিয়ে কথা হতে পারে, সেই ব্যক্তি পুলিশকে ধসিয়ে দেওয়া যেতে পারে, সরকার সেই ব্যক্তি পুলিশকে বিসর্জন দিবে। কিন্তু প্রতিষ্ঠান হিসাবে সামগ্রিকভাবে পুলিশকে দায়ী করলে এটা সরকার মেনে নেবে না। তাহলে দর্শক, সরকার কতটুকু ছাড় দিবে? ব্যক্তিকে ধরে ধরে যদি দুর্নীতিবাজ প্রমাণ করা যায় তাতে সরকার ছাড় দেবে, এতে কিছু বলবে না। কিন্তু ঢালাওভাবে পুলিশের বিরুদ্ধে বললে সরকার খেপবে বা খেপেছে ওবায়দুল কাদের অলরেডি। তো এজন্য বলবো যে দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, বিএনপি জামাতের লড়াই চলবে। তবে সরকার যতটুকু ছাড় দিচ্ছে এখন, যে ব্যক্তির বিরুদ্ধে বললে তেমন কিছু বলছে না, বরং ব্যক্তিকে ডিফেন্ড করছে না, ব্যক্তিকে সরকার বিসর্জন দিচ্ছে। যে ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতি বের করতে পারছে নেটিজেনরা, সেই ব্যক্তি কিন্তু বিসর্জন দিচ্ছে। যেমন এই কাস্টমস কর্মকর্তা মতিউর, তিনি আওয়ামী লীগ, কিন্তু ব্যক্তি মতিউরের বিরুদ্ধে দুর্নীতি বের করতে পেরেছে, সরকার তাকে বিসর্জন দিচ্ছে। তো ওরকম যে এখন ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতি বের করতে হবে, ঠিক আছে, প্রতিষ্ঠান হিসাবে পুলিশের সমালোচনা করলে আপনাদের গায়ে লাগে, ব্যক্তির বিরুদ্ধে তাহলে ধরুক এরকম নেটিজেনরা, সাংবাদিকরা, এরকম আস্তে আস্তে অনেক কিছু বের হবে, সরকারের ভেতর থেকেই ব্যক্তিকে ধরিয়ে দিবে। এটাকে সুযোগ হিসাবে কাজে লাগাতে হবে দর্শক, এটাই বোঝানোর চেষ্টা করছি। আবারও বলছি যে ওবায়দুল কাদের ইঙ্গিত যে কোনো ব্যক্তির দুর্নীতি, সে সরকারের যত বড়ই আওয়ামী কর্মকর্তা হোক, তাকে নেটিজেনরা ধসাতে পারলে সরকার ডিফেন্ড করবে না, এতটুকু ছাড় অ্যাটলিস্ট সরকার দিবে। ঢালাওভাবে দুর্নীতিবাজ বানাতে চাইলে সতর্ক থাকতে হবে ওবায়দুল কাদের। এর মানে ব্যক্তি আওয়ামী লীগ নেতা, ব্যক্তি মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি সৈয়দ আবদুল্লাহরা প্রমাণ করতে পারলেও সরকার তেমন কিছু বলবে না, ব্যক্তি মন্ত্রীকেও বিসর্জন দিবে। কিন্তু সরকার দুর্নীতিকে একথা বললে এবার রাগ হয়, যদিও কথা দিন শেষে একই হয়ে যায়।
কিছু কিছু মিডিয়া ঢালাওভাবে দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ আনছে জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, ব্যক্তি অপরাধ করলে বিচার হবে, কিন্তু ঢালাওভাবে দুর্নীতিবাজ বানাতে চাইলে সতর্ক থাকতে হবে। এর মানে ব্যক্তির বিরুদ্ধে যদি আমরা লাগি ততটুকু ছাড় দিবে, বোঝা যায়। আর ঢালাওভাবে এটা একটা সৎসাহসের অভাব। ঢালাওভাবে দুর্নীতিবাজ বলছে, আপনারা তো বলতে পারছেন না যে আপনারা কে কে দুর্নীতি করে, আপনারা প্রমাণ করেন, আমরা চ্যালেঞ্জ বিচার করবই। সেই কথা কিন্তু সাহসিকতার সাথে বলছেন। যেমন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন বক্তব্য দিয়েছে, গণমাধ্যমকে এক প্রকার ধমক দিয়েছে, কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে পুলিশের, তাদের বিচার করবেই, সেই ধমক কিন্তু তারা দিতে পারেনি। আওয়ামী লীগের শোভাযাত্রায় নেতৃত্বের মধ্যে হাতাহাতি, তাদের নিজেদের মধ্যে শৃঙ্খলা নাই, আর তারা জাতিকে শৃঙ্খলা শিখায়। হাতি নিয়ে শোভাযাত্রা করেছে, তার একদিন পরে আমরা এই বিশ্লেষণ করছি। ওবায়দুল কাদের বলছেন, বিচার করা সৎ সাহস শেখ হাসিনার আছে। ওবায়দুল কাদের, আচ্ছা বিচার কি শেখ হাসিনা করেন না বিচার বিভাগ করেন? দুদক বিচার বিভাগ নাকি স্বাধীন? তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিচার করেন কিভাবে? এই কথার অর্থ কি? এগুলো কিন্তু আসলে যায় না, কথার মধ্যে মিল নাই। এক সময় বলবেন যে দুদক বিচার বিভাগ স্বাধীন, আবার কাউকে বিচার করে বলবেন যে এটা শেখ হাসিনা বিচার করেছে। How is it possible? Executive থেকে জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট হলে, সেপারেটেড হলে এরকম তো হতে পারে না। তখন তো ক্রেডিট প্রধানমন্ত্রী নিতে পারে না, এটা স্বাধীন বিচার বিভাগের ক্রেডিট। সর্বোচ্চ বলতে পারে যে স্বাধীন করে দিয়েছি আমরা, আমরা হস্তক্ষেপ করিনি, এই। কিন্তু বিচার করেছে শেখ হাসিনা, এটা কি? আজ যারা আন্দোলনের হুমকি দিচ্ছেন তাদের পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের ক্ষমতার উৎস দেশের জনগণ। আওয়ামী লীগ কচুপাতার উপর ভেসে থাকার পানি নয়। এটার জবাব একটু আমরা দিব। আওয়ামী লীগের ক্ষমতার উৎস জনগণ নয়, আওয়ামী লীগের ক্ষমতার উৎস পুলিশ, প্রশাসন। আওয়ামী লীগের ক্ষমতার উৎস ভারত, চীন, রাশিয়া। আশা করি জবাব হয়েছে। আর কচুপাতার পানি নয়, তাদের যে ক্ষমতার উৎস পুলিশ, আমলা, ভারত, চীন, রাশিয়া, এদের ছাতা সরে গেলে কচুপাতার পানির মতো আওয়ামী লীগ ভেসে যাবে, আওয়ামী লীগ করার লোক পাওয়া যাবে না। বিএনপি গুজব ছড়াচ্ছে জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আন্দোলনের নামে 28 অক্টোবর পালিয়ে গেছে বিএনপি, তাই তাদের আন্দোলন জনগণ নেই। বিএনপির আন্দোলন আন্দোলন নয়, আন্দোলনের নামে আগুন সন্ত্রাস করলে সমুচিত জবাব দেওয়া হবে। মানে আন্দোলন, বিএনপি যে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, ট্যাক্স কর বর্জন, এগুলোতে আবার ভয় পাচ্ছে মনে হয়, এই জন্য এখন সমুচিত জবাবের কথা বলছে।
বিএনপির আন্দোলনকে বলছে ভুয়া। সরকার, আওয়ামী লীগ, পুলিশ সবার উপর ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে কিছু কিছু মিডিয়া, যোগ করেন তিনি। বিএনপি নাকি গুজব ছড়াচ্ছে। গুজব ওবায়দুল কাদের ছড়াচ্ছে না বিএনপি ছড়াচ্ছে সেটা তো প্রমাণিত হচ্ছে। এই বেনজিরকে দুধের ধোয়া বলেছিল আওয়ামী লীগ, তো সেই বেনজির কি করেছে এখন দেখছি না আমরা। তাহলে গুজব কে ছড়িয়েছে? গুজব তো আওয়ামী লীগ ছড়িয়েছে। শুদ্ধাচার পুরস্কার দিয়ে তারা দুর্নীতিকে ঢেকে একজন দুর্নীতিবাজ ব্যক্তিকে সৎ প্রমাণ করার চেষ্টা করেছে, এটা গুজব। কিছুদিন আগেও ওবায়দুল কাদের গুজব ছড়িয়েছেন। তিনি বলছেন যে সেন্ট মার্টিনের পরিস্থিতি নাকি উন্নতি হয়েছে, অথচ সেন্ট মার্টিনের পরিস্থিতি উন্নতি তখনও হয়নি। মানুষ ঠিকমতো ঈদ করতে পারেনি, আতঙ্কের মধ্যে, খাদ্য সংকট। আওয়ামী লীগের চেয়ারম্যান বলছে খাদ্য সংকট, আর ওবায়দুল কাদের বলছেন পরিস্থিতি উন্নতি হয়েছে। এর মানে গুজব তো ওবায়দুল কাদের ছড়ান, আর বিএনপি যে গুজব ছড়ায় না সেটা প্রমাণিত হয়েছে, কারণ বেনজির আজিজরা দুর্নীতিবাজ, এটা প্রমাণিত হয়েছে। কাদের মানে ব্যক্তি অপরাধ করলে দুর্নীতি দমন কমিশন দুদক স্বাধীন। দুদক ব্যবস্থা নেবে না শেখ হাসিনা ব্যবস্থা নেবে, এটা একটু ক্লারিফাই করেন। এক এক সময় এক এক কথা বলেন কেন? আইন আদালত স্বাধীন, তাই বিচার হবেই, কিন্তু ঢালাওভাবে দুর্নীতিবাজ বানাতে চাইলে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। যাই হোক, সামান্য যতটুকু সুযোগ এখন সরকার দিচ্ছে যে ব্যক্তির বিরুদ্ধে আমরা লড়াই করতে পারবো, সেক্ষেত্রে সরকার হয়তোবা তাকে বিসর্জন দিবে। এই সুযোগটা আমাদের কাজে লাগবে। এটাও বিএনপি জামাতের জন্য বড় সুযোগ। আর বিএনপি জামাত না থাকলে জনগণের কাছে বা জনগণের জেগে ওঠা, জনগণের সুযোগ গ্রহণ করা, জনগণের প্রতিবাদ, এগুলোর কোনো ভ্যালু নেই। মূল হচ্ছে বিএনপি জামাত। এই যে মার্কিন স্যাংশন, আজিজ ধরা খাওয়া, বেনজির ধরা খাওয়া, এতে সরকারের কিছু আসতো যাইতো না যদি এদেশে বিএনপি জামাত না থাকতো। বিএনপি জামাত আছে বলে সরকারের একটা ভয় আছে যে ক্ষমতায় বিকল্প আছে। তো বিএনপির মতো বিকল্প না থাকলে এইসব দুর্নীতি ধরা পড়া বা এতে কিছু আসতেও যেত না। একই অনুষ্ঠানে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল হানিফ বলেন, বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে। এর মানে কি এখন আওয়ামী লীগ সারা জীবন শাসন করবে, গণতন্ত্র দরকার নাই নাকি? মনে মনে তো সেটাই আপনাদের। যতদিন বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে ততদিন বাংলাদেশের জনগণ জন্য কাজ করে যাবে। তিনি বলেন, আগেও ষড়যন্ত্র ছিল, এখনও আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে কাজ করে যাবে মাটি ও মানুষের এই দল। যাই হোক দর্শক, সুযোগ কাজে লাগাতে হবে আমাদের। সাইদ আবদুল্লাহদের মতো দুর্নীতি খুঁজে খুঁজে বের করে এক একজন কর্মকর্তাকে এরকম ধসিয়ে দিতে হবে মতিউরের মতো।